আপনার ফেসবুকের ফলোয়ার বাড়ছে না, প্রতিদিন ভিডিও আপলোড করছেন কিন্তু রিচ কমে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন, কিভাবে আপনাদের ফেসবুকে ফলো বাটন অ্যাড করবেন এবং কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেগুলো অন করলে আপনাদের ফেসবুকের ফলোয়ার বাড়বে জোরার গতিতে এবং রিচ বাড়বে আগের তুলনায় অনেক বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাইফুল ইসলাম হাবিব, আপনারা দেখছেন Arafat Digital Studio. আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও এবং অ্যাপ রিভিউ এবং সরকারি সেবা সহ গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আপলোড করে থাকি। তাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের ফেসবুক অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে আমরা প্রথমে দেখব আমাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করা আছে কিনা। তো কিভাবে দেখবেন আপনাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন আছে কিনা, এটা দেখার জন্য আপনারা এখানে এই যে আপনাদের প্রোফাইল আইকনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আমার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন আছে। আপনাদের যদি এমন প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন না থাকে তাহলে আপনারা এই যে এখানে থ্রি ডট যে আইকনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের টার্ন অন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে আপনারা আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি আগে অন করে নেবেন। তারপর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। আপনারা দেখেন আমি যদি একটা কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সে যাওয়ার পরে একটা জিনিস খেয়াল করেন, এই লোকে কমেন্ট করেছে কিন্তু তার পাশে কোনো ফলো বাটন অ্যাড করা নেই। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে যিনি কমেন্ট করেছে ওনার কিন্তু এখানে ফলো বাটনটি অ্যাড করা আছে। এখন যার ফলো বাটনটি অ্যাড করা আছে তার কিন্তু ফলোয়ার অটোমেটিক্যালি অনেক বেশি বাড়বে, কারণ যে কেউ সহজেই তাকে ফলো করতে পারবে, কিন্তু ওনাকে ফলো করতে পারবে না, যার কারণে ওনার ফলোয়ার কম হবে। তো এই ফলো বাটনটি কিভাবে অ্যাড করবেন? এই ফলো বাটনটি অ্যাড করার জন্য আপনারা আবারও হোমে চলে আসবেন। হোমে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ছবির যে আইকনটি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে যে সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে দেখেন এখানে how people find and contact you, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশনটি, এটার উপরে ক্লিক করবেন। আপনারা এখানে যে অনলি মি যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটা অন করলে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সরাসরি আপনাকে ফলো করবে। এতে করে আপনার ফলোয়ার আগের তুলনায় অনেক বাড়বে। এবং যাদের এখানে এই অনলি মি অপশনটি থাকবে না তারা এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটার উপরে ক্লিক করবেন। কেউ ভুলেও পাবলিক করে রাখবেন না। এটার উপরে ক্লিক করার পরে আপনারা সেভ যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই টিক চিহ্ন অপশনটি ক্লিক করে দিবেন। ওকে, তারপর আবারও আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আবারও একটু স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পরে এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন সব কিছুতে পাবলিক করা আছে কিনা। যদি পাবলিক করা না থাকে তাহলে আপনারা পাবলিক করে দিবেন। পাবলিক করলে সকলে আপনাদেরকে ফলো করতে পারবে, কেউ আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না। এতে করে আপনাদের ফলোয়ার অনেক বাড়বে। আপনাদের এখানে ফলো বাটনটি অ্যাড হয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার পরে আবারও আপনারা আপনাদের হোমে চলে আসবেন। হোমে আসার পরে আবারও আপনাদের এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে থ্রি ডট যে আইকনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ভিউয়ার্স যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের কিন্তু এখানে ফলো বাটনটি অ্যাড হয়ে গেছে। আপনাদের এখানে যদি এই ফলো বাটনটি দেখায় তার মানে আপনারা যাকেই কমেন্ট করবেন কমেন্টের পাশে এই ফলো বাটনটি দেখাবে এবং কেউ আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সবাই আপনাকে ফলো করবে। সো এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো অবশ্যই আপনারা অন করবেন, তাহলে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন এবং আপনাদের ফলোয়ার আগের তুলনায় অনেক বেড়ে যাবে। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় ভিডিওটি প্রয়োজনে কয়েকবার দেখবেন, তাহলে আপনাদের বুঝতে কোথাও সমস্যা হবে না। তো বন্ধুরা, এগুলাই ছিল আমাদের গুরুত্বপূর্ণ সেটিংস। আপনারা যদি এই সেটিংসগুলো অন করে রাখেন তাহলে আপনাদের ফলোয়ার বাড়বে আগের তুলনায় অনেক বেশি এবং রিচ বাড়বে এবং আপনারা খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে এই ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।